আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানিয়ে দিব। 17 অক্টোবর রোজ শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলা জুড়ে বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা এবং অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, চেঙ্গি, পাঁচছড়ি, মহালছড়ি, ফটিকছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকারিয়া, কুতুবদিয়া, মহেশখালী, এদিক থেকে টেকনাফ সহ প্রত্যেকটি জেলা এবং অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দু এক জায়গার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে ছাগলনাইয়া, ফেনী, চৌমুহনী, নোয়াখালী, এদিক থেকে রয়েছে আপনার দৌলত খান, তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে সোনাইমুড়ি, চাটখিল, চাকসিন, মতিরহাট, দাগনভূঞা, চৌদ্দগ্রাম, লাকসাম, হাজীগঞ্জ, চাঁদপুর, বড়চরকালিয়া, চান্দিনা, কচুয়া, এদিক থেকে রায়পুর, ফরিদগঞ্জ সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এছাড়া এদিক থেকে হাতিয়া, মনপুরা, এদিক থেকে নোয়াখালী, তারপর হচ্ছে দৌলত খান, বোরহানউদ্দিন, ভোলা, এদিক থেকে মেহেন্দিগঞ্জ, মাউলাদি, গৌরনদী, কালকিনি, কোতোয়ালিপাড়া, ওয়াজিপুর, স্বরূপকাঠি, ঝালকাঠি, এদিক থেকে রয়েছে বরিশাল, পিরোজপুর, রাজাপুর, জিয়ানগর, বেতাগী, এদিক থেকে রয়েছে মঠবাড়িয়া, বরগুনা, পটুয়াখালী, তারপর হচ্ছে ধুমকি, বাউফল, দশমিনা, চরফ্যাশন, কলাপাড়া, কুয়াকাটা সহ একাধিক অঞ্চল এবং একাধিক জেলার উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে শুক্রবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা, এদিক থেকে গিগাতলা রয়েছে, টেরুকাদা, তারপর হচ্ছে কালিয়া, গোপালগঞ্জ, তারপর হচ্ছে গোপীন্দ্রনাথপুর, লোহাগাড়া, নড়াইল, অভয়নগর, এদিক থেকে রয়েছে ডুমুরিয়া, খুলনা, এদিক থেকে রয়েছে ফকিরহাট, বাগেরহাট, নাজিরপুর, এদিক থেকে মংলা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এছাড়াও খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব।
বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে সিদ্ধিরগঞ্জ, মুন্সিগঞ্জ, দাউদকান্দি, এদিক থেকে জাঞ্জিরা, শিবচর, মাওয়া, তারপর হচ্ছে শ্রীনগর, দোহার, ঢাকা, মকসুদপুর, মাদারীপুর, এদিক থেকে রয়েছে আপনার ব্রাহ্মণপাড়া, হোমনা, এদিক থেকে রয়েছে আকুবপুর, তারপর হচ্ছে নবীনগর, এদিক থেকে নরসিংদী, এদিক থেকে ঢাকা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে গোপীন্দ্রনাথপুর, মকসুদপুর, নড়াইল, এদিক থেকে ফরিদপুর, দোহার, মাগুরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী জেলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া রংপুর বিভাগেরও কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তবে দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। ময়মনসিংহ এবং সিলেট বিভাগেরও কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টা কিংবা রাতের মধ্যে। তবে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর সহ রাজশাহী বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার শুক্রবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া দিক থেকে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরাতেও কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মিজোরামের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আরও জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের কোন জেলা বা কোন বিভাগে কী পরিমাণ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনের মধ্যে বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দিক থেকে বরিশাল এবং খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, নোয়াখালী, লালমোহন, তারপর হচ্ছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, আপনার মহেশখালী, টেকনাফ সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন 15 মিলিমিটার থেকে সর্বোচ্চ 60 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ পরবর্তী 5 দিনের মধ্যে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে এদিক থেকে হলদিয়া, হলদিবাড়ি, তারপর হচ্ছে খড়গপুর, জলেশ্বর, বালাসোর, এই থেকে বারিপদা, আরামবাগ, চন্দননগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। মিজোরামের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।